আসসালামু আলাইকুম সবাইকে, GST update Daily-র জাতীয় বিশ্ববিদ্যালয় বুলেটিনে স্বাগতম। আমরা অলরেডি শুনেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত দেশের সমস্ত কলেজগুলোতে যদি তুমি ভর্তি হতে চাও এই বছর, তাইলে অবশ্য অবশ্যই ভর্তি পরীক্ষার মাধ্যমে যাইতে হবে। সো আমরা এই বিষয়ে গুরুত্বপূর্ণ চারটি কথা বলবো। প্রথমেই বলে নিচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত দেশের সমস্ত college, okay, look like as আমরা বলতেই পারি যে এর মধ্যে থাকবে দেশের সমস্ত কলেজ। যদি আমরা এক্সাম্পল হিসাবে দিই, উত্তরবঙ্গের মধ্যে কারমাইকেল কলেজ, তারপর হচ্ছে এদিকে রাজশাহীর এদিকে যদি আমরা তাকাই তাহলে হচ্ছে রাজশাহী কলেজ, ওভারঅল বরিশালের দিকে যদি তাকাই তাহলে বরিশাল বিএম কলেজ, ওভারঅল দেশের এই সমস্ত সমস্ত কলেজ, জেলা পর্যায়ে, তারপর হচ্ছে মোটামুটিভাবে উপজেলা পর্যায়ে সবগুলো কলেজ যতগুলো অধিভুক্ত রয়েছে সবগুলোতেই যদি আপনি ভর্তি হতে চান তাহলে আপনাকে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে যাইতে হবে। আর সেটা এই সেশন থেকে, অর্থাৎ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশন। এন্ড অনেকে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশন বলার পরে বুঝতে পারে না যে ভাই এটা কি দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের মাধ্যমে নাকি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের মাধ্যমে এটি শুরু হবে, বুঝতে পারছো? তাহলে আমি প্রথমে বলেছি যে চারটি গুরুত্বপূর্ণ কথা বলবো, তার মধ্যে এক নম্বর কথা যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে হতে হবে, আর এটা এমসিকিউ পদ্ধতিতে হবে, কোনো রিটেন থাকবে না, শুধুমাত্র এমসিকিউ থাকবে। ওকে, এন্ড দ্বিতীয়ত কথা, এই যে ভর্তি পরীক্ষাগুলো হবে এগুলো কোথায় হবে? এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কলেজগুলো রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল কলেজগুলা, জেলা পর্যায়ের যে কলেজগুলো, এগুলো নেতৃত্ব দিবে। ওকে, যেমন রংপুরের মধ্যে কারমাইকেল কলেজ, তারপর বগুড়া জোনের মধ্যে বগুড়া যে সরকারি আজিজুল হক কলেজ রয়েছে, এইভাবে ঠিক এইভাবে সারা দেশে যতগুলো কলেজ রয়েছে। আমরা যদি ময়মনসিংহে চলে আসি তাহলে ময়মনসিংহের মধ্যে ময়মনসিংহ যে আনন্দমোহন কলেজ রয়েছে এই কলেজটি নেতৃত্ব দিবে। ঠিক এইভাবে সারা দেশের সমস্ত কলেজগুলোই নেতৃত্ব দিবে। তিন নম্বরে, এই ভর্তি পরীক্ষাটার সময়সীমা কবে হতে পারে? আপাতত যে কথা বোঝা যাচ্ছে বা শোনা যাচ্ছে বা যে একটা প্রাথমিক সিদ্ধান্ত নিচ্ছে তার উপর বেসিস করে আমরা তোমাদেরকে বলতেছি যে এই যে সময়টা বলছে এই সময়টা হচ্ছে ঠিক এমন করে বলেছে যেমন করে বলেছে ঠিক তেমনটাই বলতেছি যে আমরা অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের মধ্যে আলোচনা করেছে যে দেশের সমস্ত কল সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো, অর্থাৎ ঢাবি, রাবি, জাবি, চবি এই সমস্ত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সমসাময়িক পর্যায়ে, অর্থাৎ এগুলোর সাথে সাথেও নিতে পারে বা এগুলোর পরেও নিতে পারে, ঠিক আছে, ঠিক এমনটাই বলা হয়েছে। তো তাইলে আমরা বলতেই পারি যে ভর্তি পরীক্ষার সর্বোচ্চ সম্ভাব্য সময়সীমা এপ্রিলের পরে বা এপ্রিলের মাঝামাঝি পর্যায়ে বা এপ্রিলের একটু লেটে এমনটা হতে পারে, ঠিক আছে। অ্যান্ড আরও উল্লেখ করা আছে যে গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরেও হতে পারে। তাহলে আমরা সবাই আনুমানিকভাবে একটা সময় ধরে নেই, সেটা হচ্ছে এপ্রিল সর্বোচ্চ সম্ভাব্য সময় অ্যান্ড এপ্রিলের লাস্টের দিক। ওকে, এন্ড চার নাম্বারে ভাইয়া ভর্তি পরীক্ষার জন্য কি পড়বো বা না পড়বো, এখন কি করণীয়, এটার জন্য আপাতত তোমরা যা করতে পারো সেটা ওভারঅল সবার জন্য বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, তোমরা অবশ্য অবশ্যই সবাই আপাতত বাংলা, ইংরেজি, জিকে এইটুকু পড়তে পারো। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আমরা ভর্তি পরীক্ষার দিকে তাকাই তাহলে আমরা দেখতেই পারবো যে দুই হাজার চোদ্দো দুই হাজার পনেরো সেশনে সর্বশেষ যে পরীক্ষাটি হয়েছিল বা এই পরীক্ষাতে কেমন হয়েছিল তার উপর বেসিস করে আমরা একটা সাধারণ ধারণা দিচ্ছি যে বাংলা, ইংরেজি, জিকে সবাইকে দাগাতেই হবে। সো এইটিকে টার্গেট রেখে মোটামুটি সবাই আপাতত বাংলা, ইংরেজি, জিকে হালকা পাতলা ভাবে পড়ো, একদম ডিপলি পড়ার প্রয়োজন নাই। তারপরে যখন হয়তো কিছুদিনের মধ্যে মিটিং বসবে বা একদম চূড়ান্ত কোনো ঘোষণা আসবে তখন আমরা একদম ক্লিয়ার করে দিব। অ্যান্ড এইটুকুই ছিল। অ্যান্ড অবশ্য অবশ্যই ভর্তি পরীক্ষার মধ্যে এমসিকিউ একশো নাম্বারের হবে, এইটুকু ক্লিয়ার করেছে। অ্যান্ড বললামই তো, অ্যান্ড বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তাদের নিজস্ব যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ বিজ্ঞানের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলোতে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে বা এমসিকিউ থাকবে, হয়তো বা ফিজিক্সের সতেরোটা, তারপর বায়োলজিতে সতেরোটা, ঠিক এইভাবে এইভাবে থাকতে পারে। সেমভাবে মানবিকের ক্ষেত্রেও তাদের নিজস্ব যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতেও থাকবে। অ্যান্ড বাণিজ্যের জন্য তাদের যে নিজস্ব সাবজেক্টগুলো রয়েছে এগুলোতেও কিছু কিছু করে মার্ক থাকবে। ঠিক এমনভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। তবে রিটেন পার্ট রাখার কথা ছিল, বাট সময় মিলাতে পারবে না বা সময়ের যে একটা হেরফের অবস্থা তৈরি হবে সেটা এই মুহূর্তে সম্ভব না। হয়তোবা পরবর্তী সেশনে এই রিটার্ন পার্টটা জাতীয় বিশ্ববিদ্যালয় একদম নিয়ে আসতে পারে। এতটুকুই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। আশা করা যাচ্ছে যে আমরা যে চারটি পয়েন্ট বলেছি এই চারটি পয়েন্টের মধ্যেই তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় যারা ভর্তি হতে আগ্রহী, আলটিমেটলি ভর্তি হতে আগ্রহী বলতে গেলে দেশের সকল শিক্ষার্থী যারা কিনা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনোভাবে আসন পায়নি তারা হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি লাস্ট পর্যন্ত হতেই হয়। সো এটার জন্যই বলতেছি, সো হেলা ফেলার সময় নয়, তোমরা যে যেখান থেকে আছো যেমন করে আছো, যারা ভাবছো যে আমি তো পাবলিকে পড়বো না, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে পড়বো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কন্টিনিউ করবো, তাইলে তো আমার কোনো প্যারা নাই, সো এটা বাদ দাও। সো যেহেতু তোমাকে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমেই যাইতে হচ্ছে, বিশ্ববিদ্যালয় বলো বা জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, সবগুলোতে তো ভর্তি পরীক্ষার মাধ্যমেই যাইতে হচ্ছে, তাহলে তুমি কেন না পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেবা? পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নাও, সো এতে করে তুমি অনেকটা এগিয়ে থাকবে। আপাতত যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়তে থাকো, তাহলে যে কোনো একটা জাতীয় বিশ্ববিদ্যালয় ইজিলি ভাবে হয়ে যাবে। এতটুকু ছিল গুরুত্বপূর্ণ কথা। অ্যান্ড জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পদ্ধতির চূড়ান্ত কোনো কথোপকথন হয়ে গেলে এটা আমরা অবশ্যই আরও জানাবো। অ্যান্ড সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যত ফ্রি ম্যাটেরিয়ালস দরকার বা ফ্রি ক্লাসের দরকার যা বা যত ফ্রি এক্সামের দরকার সমস্ত কিছু পরিচালনা করবে GST update Daily পরিবার। শুধুমাত্র এই সেশনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজের free exam plus free class পরিচালনা হবে GST update Daily এই ফেসবুক পেজটি থেকে। অ্যান্ড আরও বলে নিচ্ছি যে রাইট now কিন্তু আমাদের চলমান রয়েছে গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয় প্লাস জাবি, রাবি, চবি প্লাস ঢাবিকে টার্গেট করে ডেইলি এক্সাম অ্যান্ড অপ্রতিরোধ্য two four daily exam batch, and এটিতে কিন্তু ডেইলি এক্সাম চলতেছে। সো তোমরা যারা বিশ্ববিদ্যালয় স্বপ্নে বিভোর, অবশ্যই অবশ্যই আমাদের অপ্রতিরোধ্য টু ফোর ডেইলি এক্সাম ব্যাচটিতে এনরোল করতে পারো। অ্যান্ড মাত্র একবার পেমেন্ট করে কিন্তু তুমি ঘরে বসে প্রতিদিন পরীক্ষা দিতে পারবে একদম গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয় পর্যন্ত। সো তোমরা যারা এখনো মনোনিবেশ করতে পারোনি পড়াশোনায়, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের অপ্রতিরোধ্য টু ফোর ডেইলি এক্সাম ব্যাচটিতে এনরোল করতে পারো।